পাঁচ বছর ধরে লন্ডনে লেখাপড়া করছি। ওখানে আমার ফুপুর বাসায় থাকি। আমার ফুপুর এক ছেলে এক মেয়ে, দুজনে আমার সমবয়সী। ওদের নাম হলো সাথী আর রিয়াদ। রিয়াদ বর্তমানে ওর বাবার বিজনেস সামলায়। আমি মাঝে মাঝে ওদের কোম্পানি গিয়ে রিয়াদকে সাহায্য করি। আর সাথীকে আমি আমার বোনের মতোই দেখি। আমরা তিনজনই একই ভার্সিটিতে পড়ি। সারাদিন আমরা অনেক মজা করি। আজকে আমাদের রেজাল্ট দিবে, সেজন্য ভার্সিটিতে চলে যাই। হঠাৎ রোজা আমাকে ডাক দিল।
কেমন আছে আকাশ?
ভালো, তুই?
ভালো। আজকে তো রেজাল্ট দিবে, তাই না?
হ্যাঁ।
তুমি তো অনেক ব্রিলিয়ান্ট, তোমার তো রেজাল্ট অনেক ভালো হবে।
হ্যাঁ তো?
আমি তোমাকে একটা কথা বলবো বলবো বলে বলা হয়নি।
কি কথা?
I love you Akshay, will you marry me?
No, never.
But why?
Because I will go to Bangladesh tomorrow.
Will you go to Bangladesh? But why?
Because I am from Bangladesh.
Don't tell to him.
দেখ, আমি আর কিছু বলতে চাই না, ভালো থাকিস।
আমি যে কোনো কিছুর বিনিময় তোমাকে আমার করে ছাড়বো, মনে রেখো।
ওকে বাই বলে বোর্ডের দিকে গেলাম। দেখি সাথী আর রিয়াদ দাঁড়িয়ে আছে।
কইছিলি তুই?
এই তো রোজার সাথে কথা বললাম।
কি কথা?
পরে বলবো, এখন বল রেজাল্ট পেলি?
হ্যাঁ, আমরা তিনজনই পাশ করেছি, কিন্তু
কিন্তু কি?
ভার্সিটিতে প্রথম স্থান অধিকার করেছো ভাইয়া।
সত্যি?
সত্যি?
তাহলে এক্ষুনি আব্বুকে ফোন করে বলে দিই।
আচ্ছা, তাড়াতাড়ি কর।
আমি আমার আব্বুকে ফোন করলাম। How are you আব্বু?
Fine, and how are you, my son?
I am fine. I have my first varsity.
Good boy, my son.
Thank you আব্বু, বাই।
মামার সাথে কথা হলো?
হ্যাঁ, কালকে রওনা দেব।
কালকেই চলে যাবে ভাইয়া, আরো কয়েকদিন থাকো।
না, পাঁচ বছর হলো ওনাদের সাথে দেখা হয় না।
আমিও তোর সাথে যাব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আব্বু আমাকে কিছু বলবি না, সারপ্রাইজ দেবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ফুপুকে রাজি করে কালকে রওনা দেবো।
আচ্ছা ভাইয়া।
চল। এরপর আমরা তিনজনই বাসায় চলে আসলাম। এসে ফুপুকে খাবার দিতে বললাম। খাবার টেবিলে আমি সাথীকে নিয়ে আমাদের দেশে যাওয়ার ব্যাপারে ফুপিকে বললাম। ফুপি প্রথমে না বললেও সাথী জোড়াজোড়িতে রাজি হয়ে গেল। রাতে শুয়ে আছি, হঠাৎ সাথী আমার রুমে আসলো। কিছু বলবি?
হ্যাঁ ভাইয়া।
কি বলবি তাড়াতাড়ি বল, সকাল আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে।
রোজা কি তোমাকে পছন্দ করে?
তুই কি করে জানলি?
না মানে তোমার কথা শুনে মনে হলো রোজা তোমাকে পছন্দ করে।
কিন্তু আমি রোজাকে পছন্দ করি না।
কিন্তু ভাইয়া, রোজার তো টাকা পয়সার কোনো অভাব নেই, যেমন সুন্দর তেমন গুণবতী।
হ্যাঁ, কিন্তু আমি চাই আমার দেশের মেয়েকে বিয়ে করতে।
আচ্ছা ভাইয়া, আমি তাহলে যাই।
আচ্ছা যা, কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে নিবি।
আচ্ছা ভাইয়া, গুড নাইট।
সকালে সবকিছু গুছিয়ে নিলাম। ফুপির কাছ থেকে বিদায় নিয়ে আমি আর সাথী রওনা দিলাম এয়ারপোর্টের দিকে। আমাদের এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার জন্য রিয়াদ এসেছে। গাড়ি থেকে নেমে আমি আর সাথী যে ভিতরে ঢুকতে যাব, রিয়াদ আমাকে ডাক দেয়।
আকাশ শোন,
হ্যাঁ বল।
সাথীর খেয়াল রাখিস।
সাথী চিন্তা তোর করতে হবে না, ওর এক ভাই না থাকলে কি হয়েছে, আরেক ভাই তো আছে।
কিন্তু তোদের তো শত্রুর অভাব নেই, যে কোনো সময় তোদের উপর আক্রমণ করতে পারে।
হ্যাঁ, ঠিকই বলছিস, কিন্তু তারা কেউ তো আমাকে চিনে
দিত।
সমস্যা নেই, বাড়ি থেকে সবাইকে সারপ্রাইজ দেবো।
যাই করিস সাবধানে থাকিস।
আচ্ছা। এরপর আমি সাথী এয়ারপোর্টের সব কাজ মিটিয়ে বিমানে উঠে গেলাম। দীর্ঘ আট ঘন্টা পর আমাদের বিমান বাংলাদেশে।